সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আর একটা নতুন দিন, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সবার জন্য। সকাল থেকে আজকে হচ্ছে ভীষণ বৃষ্টি, পাক্কা 1 থেকে 1.5 ঘন্টা এক টানা বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, ও আর থামাথামির নাম নিচ্ছে না। তো জানি না এ বেটা কখন থামবে, তবে হ্যাঁ একদিক দিয়ে ভালো যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে চারিদিকে। আর এই হচ্ছে আমার হাতের মেহেন্দি, মাঝখানের যে মেহেন্দির এটা, সেটা এই পোর্শনটা, এটা অতটা ভালোভাবে আর কি ইয়ে করার আগে আমি তুলে ফেলেছিলাম, যার কারণে এরকম হয়েছে। বাদ বাকি সব ইয়েটা বেশ সুন্দর হয়েছে। আর এগুলো সব থেকে ভালো, এই যে এই যে এই যে এই যে এরকমভাবে একটু করেছিলাম। বাইরে এত বৃষ্টি হচ্ছে যে জল দেখো, জল বয়ে চলে যাচ্ছে, ওই কালী মন্দিরের মাঠ হয়ে ওই দিক দিয়ে চলে যাচ্ছে জল। তো বৃষ্টির মরশুমে আজকে বাড়িতে রান্না হচ্ছে বেশ ভালোই। হচ্ছে লুচি, বৌদি এখানে বেলছে, আর আলুর তরকারি, ও আলু টমেটোর তরকারি আর লুচি, তাই তো?
আলু টমেটো।
বৌদি এখানে বেলছে বসে বসে। এখানে হচ্ছে এখন ফুলকো ফুলকো লুচি।
ওই পড়ে যাও পড়ে যাও পড়ে যাও, হচ্ছে না, হয়েছে, কষ্ট হচ্ছে ফুলতে।
হ্যাঁ তাই তো দেখছি।
হুম।
ছোট্টা এখানে ম্যাও ম্যাও করছিল, তা ওকে ওই ইয়ে দাদাভাই লুচি দিল, তারপরে কোথার থেকে আসলো বড়টা, এসে এখন ম্যাও ম্যাও করতে শুরু করেছে। দাদাভাই এখানে খাচ্ছে এখন। আর ওকে একটা ইয়ে পেতে দিয়েছে, এটা কি পেতে দিয়েছো মা? ও চুড়িদারের প্যান্ট, বাদ দেওয়া প্যান্ট।
হ্যাঁ।
ওরে বাবারে, ঠান্ডা লাগছে বলে ওরকম ভাবে পেতে দিয়েছে। ছোট্টার খবর পেয়ে বড়টা চলে এসছে। এই মরে এই বৃষ্টির মধ্যেও বাড়ি আসা এতটাই দরকার।
আসি গেছি, আসি গেছি,
দেখো দেখো, বাইক ধুয়ে বাসে করে তারপর তাই আসলো, দেখেছো?
আসি গেছি গো।
ওর দুঃখ হয়েছে, ও বাইরে বেরোচ্ছে না।
নাকি?
না,
তাকিয়ে
ও কি গিয়েছে?
কি বলতে চাইছে না তো, তো বাস বেশি না, তাই
উস দেখো তো কি করছে।
আবার তো বেশি বসে।
হ্যাঁ আবার বসলো এখানে।
না,
ফ্যানটা চালাবো, ফ্যানটা চালাবো, ফ্যানটা চালাবো, ঘোরাবো, ফ্যান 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 ঘোরাবো,
আবার fan fan চালালে কিরম করছে,
ফ্যান ঘোরাবো, ফ্যান ঘুরবে,
তোমার বাবা, তুমি চালিয়ে দেখো, তুমি চালিয়ে দেখো দেখি।
তোমার মতো একজনকে পাওয়া গেছে।
ওই সরে গেছে।
ও মৌসুমি চালিয়েছে,
এ রাম, ইস ইস ইস, মুখটা কিরম করছে, ইস।
মৌসুমি চালিয়েছে। ওই যে দেখছি ফ্যানের দিকে তাকিয়ে। এই মা,
বললাম, হ্যাঁ চালালাম, চালু হয়ে গেল আবার।
বাপি আজকে নিয়ে এসছে খাসির মাংস আসার সময়, তো এই মাংস রান্না করা হবে এখন। মাংস রান্নার জন্য সবকিছু গোছানো এখানে কমপ্লিট। এবার আলু যাচ্ছে কড়াইতে, এই এখন আলু ভাজা হবে। বাবা কত বড় বড় আলু!
লঙ্কা। হ্যাঁ, খাসির মাংসের আলু বড় বড় দেয়, সুন্দর লাগে।
না আলুগুলোও বড় বড়, তাই বলছি।
ভালো লাগে।
বৃষ্টিতে আজকে ফুলগুলোর কি অবস্থা দেখো দেখি। সকালে তোলা হয়নি, পুজো করার সময় আর কি তোলা হয়, আর পুরো একদম জলে ভিজে গেছে, একদম চুপচুপা হয়ে গেছে। ওরাও একটু স্নান করে নিল। তা বৌদি এখন এখানে ঠাকুরের বাসন মাজছে বসে বসে। ওদিকে কিটি এসছে, সুন্দরী এসছে, ওরা বাইরে বেরোতে পারছে না, আজকে মহা মুশকিলে পড়েছে। আর আমি এই যে ছাতা নিয়ে এরকম ভাবে দাঁড়িয়ে আছি, বৌদিকে জল দিলাম বালতি ভরে, তো ওই যে পুজোর বাসন মাজছে তাই। আমার এই ফুলের টবগুলোতে একেবারে জল থই থই করছে, দেখো অবস্থা। এগুলো কিন্তু নিচের থেকে লিক করা আছে, আবার এদিকে বালি মাটি দেওয়া, মানে এটা হচ্ছে জমা মাটি না যে জল জমবে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে জল আর মানে বেরোনোর টাইম দিচ্ছে না, তার আগেই জমে যাচ্ছে, কিছু করার নেই।
বুঝলে তো, এখন ধুম করে দিয়ে দেবো একটা।
এই যে মাংস, আর এখানে আছে ভাত, আর এখানে কি আছে একটু দেখে নিই, কি আছে এখানে?
ওই
ও থোর ভাজা, আর কালকে পেঁপে ভাজা।
এটা দিয়ে।
এখানে আছে হচ্ছে শসা। এটা ঘুমিয়ে পড়েছিল খিদের জন্য, ওই ঠান্ডায় কুকড়ে যাচ্ছে দেখো কিনা।
না না না, ফোন দেখছিল,
ও আচ্ছা, ফোন দেখছিলিস, তাহলে ঠিক আছে।
তা ফোন নিয়ে নিয়েছি বলে।
ওই ধরলো, যা ধরলো না, ধরলো না। ওর মাকে দেখে ওরকম লাফালাফি শুরু হয়েছে। মাংস খেয়ে দাঁতের মধ্যে আটকে গেছিল, তারপরে দাঁত ইয়ে করার কাঠি দিয়ে তাই পরিষ্কার করলাম। এখন তাই একটু মনে হচ্ছে না শান্তি, ওরকম ভাবে ভাল লাগে তাই বলো। শিয়াল আসছে, যা চলে গেল চলে গেল যা। তাই যে এখন একটু রেডি হয়ে বেরোচ্ছি, যাচ্ছি ফ্ল্যাটে। আসলে কি বলতো, একটা প্রমোশনের জন্যই যাওয়া হচ্ছে। সেদিন আমি শ্যুট করে এসেছি ভিডিওটা, বাট প্রমোশন একটুখানি আর কি আমার এদিক থেকে ওদিক হয়ে গেছে, তো ওটা আবার আমাকে রিশুট করতে হবে, যার কারণে আর কি রেডি হয়ে বেরোনো। আর হ্যাঁ, যে ড্রেসটা পরে আমি প্রমোশন দিয়েছিলাম সেটাও আমার ওখানে, ওটা যদি আমি এখানে নিয়ে আসতাম, প্রোডাক্টটা আমার কাছে আছে বাট ইয়েটা নেই, ড্রেস নেই, তো ওই জন্যে আর কি যেতে হচ্ছে আবার। তো যাই, আর চুলটা ভিজা আছে বলে এরকমভাবেই ছেড়ে রেখে দিলাম। হ্যাঁ, তো এটা শুকাক। আর অনেকদিন বাদে এই চুড়িদারটা পরলাম, অনেকদিন পরাও হয় না এটা। চলো এবার বেরোনো যাক। আর এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগে জল টল সবই আছে। আর তাছাড়া হ্যাঁ ক্লিপ আছে ব্যাগে, ওই যেগুলো আর কি ওই বাড়ির জন্য কিনেছিলাম সেগুলো আমি নিয়ে নিয়েছি, হাঁড়ি কড়াই, তারপরে হ্যাড্ডা ব্যাড্ডা আর যা যা আছে সেগুলো সব নিয়ে নিয়েছি। ওগুলো রেখে ওই কাজটা করে চলে আসবো, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? চলো এবার বেরোনো যাক। হ্যাঁ, চাবিটা আমি তোমার কাছে দিয়েছিলাম। সারাটা দিন আজকে অঝরে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, ওর থামাথামির কোনো সিনই নিচ্ছে না। দেখো অবস্থা, জল জমে কি অবস্থা হয়েছে, ঠিক আছে? সবজি ফুলের এই জায়গাটা খুব ভালো অবস্থা, একদম দিঘির জল সব রাস্তায়, এত সুন্দর। আহা, দেখো দেখি, সাত সমুদ্র তেরো নদী পার করে আমরা যেতে যেতে হচ্ছে, বুঝেছো?
এই এত বছর এসে
জল।
ওরা কিভাবে ফোর করছে, কিভাবে তৈরি করছে, কিভাবে টাইট করছে, কিভাবে ডিজাইন করছে, সেইগুলো তোমার আর ভালো বুঝতে পারবো।
হ্যাঁ তাহলে
তাও কোনো 2 মিনিট হয়ে যাচ্ছে কি?
হ্যাঁ, বৃষ্টি পড়ছে, একেবারে থামেনি। বলছে স্মার্ট পয়েন্টে যেতে অফার চলছে, বলছে আমাদের কাছে আসুন, আমাদের কাছে আসুন, ঠিক আছে। তো আমরা এসেই চলে আসলাম সোজা ছাদে। হ্যাঁ, ঘরে গেছিলাম, গিয়ে ব্যাগপত্র রাখলাম। আর ব্যাপার হয়েছে যে এসে দেখছি না আমার ফ্ল্যাটে, মানে ফ্ল্যাটের রুমে কারেন্ট আছে, না রুমের বাইরে যে আর কি সিঁড়িটায় আলো জ্বলে সেটাতে কারেন্ট আছে। তো সব কটা এতেই আছে, বাট আমার ওই রুমে নেই, এমনকি সামনের এটাতেও নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, মিস্ত্রিকে ফোন করলাম, তো উনি বললেন যে 10-15 মিনিট লাগবে। তো ওই জন্য দাদাভাইকে বললাম চ ছাদ থেকে ঘুরে আসি, গাছগুলো দেখি বেঁচে আছে কি। তাই এসে দেখছি হ্যাঁ, গাছগুলো যেরকমভাবে রেখে গেছিলাম ঠিক সেরকমই আছে, সব কটাই আছে, দুটো চারটে ছটা আটটা, হ্যাঁ আটটা গাছই আছে। এই যে আমি এদিকে এনাদের এই টবের আর কি গাছগুলো দেখতে এসেছিলাম। দেখো কি সুন্দর অপরাজিতাগুলো, বেশ সুন্দর গাছটা হয়েছে, অনেক বছরের, নাহলে এতটা সুন্দর ঝাঁকা হয় না এরকম ভাবে। আর অনেকগুলো গাছ আবার এদিকেও লাগিয়েছে, এদিকে আবার জবা গাছ, বেশ ভালো। আমার মতোই অবস্থা, সব ফুল গাছ আর কি লাগিয়ে রেখেছে। আসলে কি বলতো, ফ্ল্যাটে এটাই হচ্ছে ইয়ে। আর এখান দিয়ে রাস্তাটা দেখা যাচ্ছে, ওই দাদা ভাইয়ের টোটো। ফ্ল্যাটে এটাই, কারণ কারোর আর কি ব্যালকনিতে সেভাবে ইয়ে রাখা যাবে না, বুঝেছো, গাছ রাখা যাবে না, জল বাতাস পাবে না, তো ওই জন্যই ছাদে এসে রেখে দিয়েছে। যার যেরকম ইচ্ছা হয়েছে গাছ, সে সেরকম গাছ লাগিয়ে রেখে দিয়েছে। এই হচ্ছে ব্যাপার। বাইরে দেখো আলো আছে, সবার রুমে আলো, বাট আমার ঘরে আলো নেই। কি অবস্থা ভগবান।
পুরো অন্ধকার, কিছু করার নেই। এভাবে ওই টর্চের ইয়ে জ্বালিয়ে তাই বসে আছি। ও আবার গান বাজাচ্ছে এখানে, আমি টর্চ জ্বালিয়ে বসে আছি। তা আমি চার্জার লাইটটা জ্বালালাম, এই যে এইখানে, এটাই জ্বলছে এখন, কিন্তু কারেন্ট নেই। তো যাক, মানে আর কি ফাইনালি কারেন্টটা আসলো, ফিউজ উড়ে গেছিলো বুঝেছো। তো একজন আর কি ইলেকট্রিশিয়ান জানা ছিল এখানে, তো ওই দাদাকে আর কি ফোন করেছিলাম, উনি আসলেন, এসে ঠিক করে দিলেন। ফিউজ উড়ে গেছিলো, তো সেটা ঠিক করে তারপরে তাই কারেন্ট আসলো রুমে। এই হচ্ছে ব্যাপার। তো চলো, যে কাজটা আর কি করবো বলে আমি এসেছিলাম, ভাবলাম ফটাফট আমার হয়ে যাবে, বেশি দেরি হবে না। ও বাবা, তাই এখন এখানেই বাজিয়ে দিল 6:30। আর কি বলবো বলো, কিছু বলার নেই। তা হয়ে গেছে আমার কাজ কমপ্লিট। এই তো, এই সেই লুকটা। তো যাই হোক, চলো এখন আর কি বেরোবো, ঠিক আছে। বাবা হয়ে গেছে কাজ বাজ যেটুকু ছিল করে নিয়েছি, ব্যাস। এবার এই রিং লাইটটা ঠিক জায়গা মতো রেখে দিলে হয়ে যাবে। তাই যে এখন বেরিয়ে পড়লাম আমরা ফ্ল্যাট থেকে। তা চলো যাচ্ছি বাড়ি, কাজের জন্য এসেছিলাম, কাজটা মিটে গেছে, এখন সোজা। হাফ রাস্তা মতো চলে গেছিলাম, তারপরে এবার হঠাৎ করে গিয়ে মনে পড়লো যে যা, আমি তো ডকুমেন্টস গুলো এনেছিলাম জেরক্স করবো বলে, ও বাবা সেগুলো তো আমি ফ্ল্যাটে ফেলেই চলে এসেছি। তাই আবার ওখান থেকে রিটার্ন করলাম, করে আবার যাচ্ছি ডকুমেন্টস গুলো নিয়ে, তারপরে তাই যাবো বাড়ি। সব কাজ বাজ আমাদের। আসলে দাদা ভাই ঘরটা বন্ধ করেছে, তো আমি আর ঘরে গিয়ে দেখিনি যে কি আছে না আছে, কিছু নিতে হবে কি, তো ওই জন্যই বেরিয়ে পড়েছি। আর এই যে ভুল হয়ে গেল, এখন চলে এসেছি। বাবা দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি গিয়ে নিয়ে আসছি। তো চলে আসলাম। এই যে হেনস্থা হওয়া ছাড়া আর কিচ্ছু না, আর বলো না, কতটা দূর গিয়ে মানে প্রায় আমি বাড়ির কাছাকাছি চলে গেছি। হ্যাঁ, সেইখানে গিয়ে যদি আবার রিটার্ন করতে হয় তাহলে কিরকম লাগে। এখন আমার আবার কতগুলো তালা খুলতে হবে, বাপরে। এই ব্যাগটা নেওয়ার জন্য এত দূর আসা যাওয়া, বাপরে বাপ। এর মধ্যেই আছে হচ্ছে আমার ডকুমেন্টস। হ্যাঁ পেয়েছি। উফ বাবা, কি দৌড়াদৌড়ি বলো তো, কি জ্বালা। চলো চ পেয়েছি। হ্যাঁ, যেতে যেতে আবার দাঁড়িয়ে পড়লাম ডন্ডিরহাট এখানে। তো ভীষণ খিদে পেয়ে গেছে দাদা ভাইয়ের, আমার, মানে সবারই। তো যাই হোক, এখানে এখন দাঁড়ালাম, দাঁড়িয়ে এই যে চিকেন চপ নিচ্ছি, একেবারে বাড়ির জন্য নিয়ে নিচ্ছি। আমরা এখানে গরম গরম খেয়ে নেবো আর বাড়ির জন্য নিয়ে যাবো, ঠিক আছে। এখানে আমি নিয়ে নিলাম একটা চিকেন একটা ভেজিটেবিল। দাদা ভাইদের একটা প্লেটেই ওরা নিয়ে নিয়েছে, একটা চিকেন একটা ভেজিটেবিল, মানে দুটো দুটো করে।
এই যে ঘোষবাড়ি, না যাচ্ছি না এখন, রাস্তার কাজ চলছে তো, চলো এখন আর যাবো না, পরে যাবো, পরে অন্য একদিন দেখা হবে, ঠিক আছে ঘোষবাড়ির সাথে। আজকে বাড়িই যাই। তা বাড়ি চলে এসেছি, বেশ অনেকক্ষণ হলো বাড়ি এসে আরও একটা কাজ ছিল, সেই কাজটা কমপ্লিট করলাম। এখন তাই তোমাদের সাথে কথা বলছি, ড্রেসটা চেঞ্জ করে এই সবেমাত্র আর কি বসলাম। তা রাত হয়েছে বেশ ভালোই, এখন বাজে হচ্ছে 10:30। তো এবার আর কি রাতেরও খাওয়া দাওয়া করবো সবাই মিলে। আর আমি যা খেয়েছি তাতে আমার পুরো পেট ভর্তি আছে, আপাতত আমার আর কি রাতে না খেলেও চলবে এরকম একটা ব্যাপার। আচ্ছা, তো সবাই যে যার মতো আর কি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। তা আমি আর রাতে কিছু খাইনি, কারণ আমার ওই ইয়ে খেয়েই পুরো একদম পেট ভর্তি হয়ে গেছিলো। যাই হোক, চোখ লেগেই গেছিলো ইয়ে করতে করতে, ভিডিও এডিট করতে করতে। তারপরে মনে পড়লো যা ভিডিওটা তো শেষ করার কথাই খেয়াল নেই। আর বলো কেন, মানে আজকে যে কখন বাড়ি চলে আসতাম ওই একটা ভুলের জন্য আবার আমাকে ফের ওখানে যেতে হলো, গিয়ে আবার আইডি প্রুফগুলো আনতে হলো, কারণ আগামীকাল একটা কাজ আছে, তো সেই জন্য আমার ডকুমেন্টসগুলো লাগবে। তো ওই জন্য আর কি তাড়াহুড়ো করে আবার ব্যাক করতে হলো, দেন ওটাকে নিয়ে আসলাম। আচ্ছা যাই হোক, এখন নাহলে কত এতে আমরা তাড়াতাড়ি বাড়ি চলে আসতাম। এখন তোমাদেরকে দেখাতে বসলাম যে এই জিনিসগুলো কেনা হয়েছিল, এগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওই ইয়ে অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে বালিশের কভার, দাঁড়াও একটুখানি নিচু করে দিই। এই একটা, এই একটা, এগুলো আমি মাকে কিনতে বলেছিলাম। আমি তো ফ্ল্যাটে আর কি শুধু ওই বিছানার চাদর কিনেছি, বালিশের কভার সহ সেট কিনিনি। সেট কিনলে আমার আর অসুবিধা হতো না। এই দেখো কভারগুলো বেশ সুন্দর কালারগুলো, আর বড় সড়ো আছে, আমার বালিশে হয়ে যাবে। তো ওই জন্যই মাকে বলেছিলাম বরুণ কাকু আসলে মা কিনে রেখো, তো মা কিনে নিয়েছে। এটা একটা একই, এটা এটা হ্যাঁ এটা এটা একই, কিন্তু কালারটা জাস্ট আলাদা। আর এটাও একই নাকি? ও সবই একই গো, মানে শুধু কালারটাই আলাদা। দেখো এটাও তাই মনে হয়, না এটা আলাদা আর এটা আলাদা। এগুলো কি? এগুলো মনে হয় কোল বালিশের। ও এগুলো হচ্ছে কোল বালিশের, আর এই চারটে হচ্ছে মাথার বালিশ, ওই চারটে। এগুলো কোল বালিশের কভার।
কভারগুলো এমনি বেশ ভালো, মানে পিওর একদম সুতির কভার। তো যাই হোক, ভালোই হলো, অনেকগুলো একসাথে নেওয়া হয়েছে, 70 টাকা করে নিয়েছে, বুঝেছো। যাই হোক, এখন খাওয়া দাওয়া তো সবারই কমপ্লিট, তো এবার ঘুমাবো। সকালে আবার সকাল সকাল উঠতেও হবে। তো চলো আর বেশি কথা বলবো না। আর হ্যাঁ, যেই কাজটার জন্য গেছিলাম ফ্ল্যাটে, তো সেই কাজটা আর কি হয়ে গেছে। এবার ওটা এডিট করে আমাকে পাঠাতে হবে ওই ম্যাডামকে। তো দেখি উনি অ্যাপ্রুভ যেদিন করবে সেই দিনই পাবলিক করতে পারবো। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো আজকের ব্লগটা সেটা অবশ্যই জানিয়ে দিও কমেন্ট বক্সে। আজকের মতো tata, bye, good night and sweet dream.
Audio Jungle.